বিসিএস শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডার বিলুপ্তির সুপারিশ করা হবে জানিয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন। আজ মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী একথা বলেন। তিনি বলেন, এ দুটি ক্যাডারের প্রয়োজন নেই বলে মনে করে কমিশন। কেননা দাঁতের জন্য আলাদা, কানের জন্য আলাদা, সার্জারির জন্য আলাদা, এগুলো এভাবে থাকার দরকার নেই। শিক্ষা এবং স্বাস্থ্য আলাদা করে নিয়োগ দেওয়ার সুপারিশ করা হবে। আব্দুল মুয়ীদ চৌধুরী বলেন, চাকরির বয়সসীমা বাড়ানোর আগে আমরা বিভিন্ন দেশের চাকরির বয়স কত তা যাচাই করেছি। এরপর আমরা পুরুষদের ক্ষেত্রে পঁয়ত্রিশ এবং নারীদের সাঁইত্রিশ বছর করার সুপারিশ করেছিলাম। তিনি বলেন, সরকার বয়স বত্রিশ বছর করল। চিকিৎসকদের চাকরির বয়স আগে থেকেই বত্রিশ বছর ছিল। কেন আমাদের সুপারিশ গ্রহণ করা হয়নি সেটি সরকার ভালো বলতে পারবে।